আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?
দিকে হিয়ার অন্তরে দিমু টাপ করে সুবাই।
আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আপনাদের দয়ায় অসংখ্য ভালো। তবে আজকে ভালো থাকারই কথা, কারণ আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো চলে আসলাম খালাতো ভাইয়ের সাথে, ছোট ভাইয়ের সাথে, দেখতেছি বড়শি পাততেছে মাছ ধরার জন্য, প্রসেসিং চলতেছে। তো আমিও চেষ্টা করলাম দেখি মাছ ধরা যায় কিনা। যেহেতু মাছ ধরা অনেক ধৈর্যের ব্যাপার, তাই অনেকক্ষণ সময় নেওয়া প্রয়োজন। তাই অবশেষে কাঙ্ক্ষিত সময় চলে আসলো, একটা মাছ ধরে ফেললাম আমি। মাছটা ধরে আসলে অনেক ভালোই লাগতেছে, অনেকগুলো বড় মাছ যে এগুলো হলো আজকে ধরা হয়েছে। তারপরে মাছ ধরা শেষ করে আমরা বাইরে হলাম নৌকা ভ্রমণে। পাশে ছিল একটা নৌকা, তাই আর দেরি করলাম না, সবাই মিলে নৌকায় উঠে গেলাম। যেহেতু এখানে সবাই ছোট ভাই, আমার আপন ছোট ভাইরা সবাই মিলে নানুর বাড়িতে বেড়াইতে গিয়েছি, তাই পাশে গাং ছিল, গাঙের মাঝে নৌকা। তো বাইরে হলাম ঘুরতে। আজকে ঘোরার সময় দেখলাম নৌকা, তাই নৌকাতে উঠলাম। উঠে সবাই মিলে মজা করলাম। আসলে অনেক দিনটা আসলে অনেক স্মরণীয় হয়ে থাকবে, কারণ এরকম মজা ছোটবেলায় করছি, আবার সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, ছোটবেলা ফিরে যেতে ইচ্ছে করছে। সারাদিনটা আসলে অনেক মজাই হলো। নৌকা বাইলাম, মাছ ধরলাম, আড্ডা দিলাম সবাই মিলে একসাথে, অনেক মজা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে আসলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা।